এদিকে আবার আওয়ামী লীগের গোপন মিশন শুরু। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার পরেই ক্ষেপে উঠেছে প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসকে হামলার পরিকল্পনা করছে শেখ হাসিনার ভাড়া করা গোয়েন্দারা। আওয়ামী লীগকে বাতিল করে জীবন নাশের হুমকি পেতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই ডক্টর ইউনূসের বিচার বাংলার মাটিতে হবে। ওরা কি আওয়ামী লীগের বিচার করবে? ওরা কি আমাদের বিচার করবে? ওরা কি জননেত্রী শেখ হাসিনার বিচার করবে? আমাদের মন্ত্রী
শেখ হাসিনা অপরাধ করতে হলে শেখ হাসিনার বিচার হবে, শেখ রেহানার বিচার হবে, এ দল তো নিষিদ্ধ হতে পারে না।
বর্তমান সরকার প্রধান যে চেয়ারে আছেন, উল্লেখযোগ্য জাতিকে এখন পর্যন্ত কোনো ভালো কোনো বার্তা বুঝিয়ে দিতে পারে নাই।
ভারত করার চেষ্টা চলবে।
আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে ডক্টর ইউনূস দেশ বিক্রি করছে ধাপে ধাপে, নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই দেশকে দলিল দালিলিকভাবে বিক্রি করে দিচ্ছে, যা আমরা ভবিষ্যতে ফেরত পেতে হলে অনেক আটঘর ফেরত হবে বা একটা বড় ধরনের যুদ্ধ সম্মুখীন হতে পারে।
জেনারেল ওয়াকারুজ্জামান কেন নীরব হয়ে রয়েছেন? তিনি নাকি ভারতের ইশারার অপেক্ষায় বসে রয়েছেন। বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বা এই বছরের সব থেকে আকর্ষণীয় একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু অন্যভাবে খেয়াল করবেন। দর্শক, এবার ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে, আপনারা শুরুতেই দেখেছেন। আওয়ামী লীগের গোপন চক্রান্ত কিন্তু রীতিমতো শুরু হয়ে গেছে। একটা বিষয় আপনারা শুরুতে দেখেছেন কিনা, যেই রিক্সা চালকরা আওয়ামী লীগ থাকতে শেখ হাসিনাকে চাচ্ছিল না বা তাকে পদত্যাগ করতে বলছিল, সেই রিক্সা চালকরা কিন্তু রীতিমতো আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু হয়েছে। অর্থাৎ তাদের ডক্টর ইউনূসের কার্যক্রম পছন্দ হচ্ছে না। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি যে কি গোপন মিশন শুরু করেছে, ভয়াবহ কিছু কাজ শুরু করেছে আওয়ামী লীগ, যেটা শুনলে আপনাদের হাড় কেঁপে উঠবে। দর্শক, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সেই বিচারে কিন্তু রীতিমতো রিক্সা চালকরা নেমে পড়েছে। তো এরই মধ্যে একটা ভয়াবহ গোপন তথ্য কি, সেনাপ্রধানকে যে কোনো সময় সরিয়ে দিতে পারে ডক্টর ইউনূস, কারণ সেনাপ্রধান আওয়ামী লীগের সাথে আতাতের কোনো একটা গন্ধ পেয়েছে সরকার, সেই কারণে। দর্শক, কথা না বলে চলুন আমরা একে একে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
এই ডক্টর ইউনূসের বিচার বাংলার মাটিতে হবে। ওরা কি আওয়ামী লীগের বিচার করবে? ওরা কি আমাদের বিচার করবে? ওরা কি জননেত্রী শেখ হাসিনার বিচার করবে? আমাদের মন্ত্রীদের বিচার করবে? আমরা ইনশাল্লাহ দেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি যারা আছে সবাইকে আহ্বান জানাবো। আমি এখন ফেসবুকের এই লাইভে যারা বিবেকবান আছেন, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, আপনারা সবাইকে আপনাদের বিবেককে আপনাদের বিবেককে আপনারা জাগ্রত করুন এবং বিশেষ করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং এদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা টেনে হেসড়ে ক্ষমতার থেকে না নামাতে পারবো। এবং আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এদের বিচার রেসকোর্স ময়দানে হবে। এই ইউনূস তার রেজিমের বিচার এ আজ হোক কাল হোক রেসকোর্স ময়দানেই জনগণের সামনে তাদের বিচার হবে। সংগ্রামী বন্ধুগণ এবং সম্মানিত দেশবাসী,
এটাও একটা চক্র আমাদের দেশে, আমাদের দেশে বিশৃঙ্খল পাকানোর জন্য এটা।
কালকে আমরা দেখলাম সর্বশেষ মিছিল হলো বিএনপির, বিএনপি তারা ভ্যান চাচ্ছে, একটা গ্রুপ কিন্তু সেখানে মিছিল করেছে। আসলে এই বিষয়ে আপনি কি বলেন?
না, এটা আমি রিকশাওয়ালা মানুষ, আমি এতটা বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো যে কখনো দল নিষিদ্ধ হতে পারে না, এটা আমার জ্ঞানে আমার আসে। যে ব্যক্তি খারাপ হতে পারে কিন্তু দল তো খারাপ না।
একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, ধরে নিলাম যুক্তির খাতিরে আপনারা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন তাহলে আওয়ামী লীগের যে এই কোটি কোটি নেতাকর্মী কর্মীগুলো আছে সেগুলোকে আপনি নিষিদ্ধ কিভাবে করবেন? এটা কি আপনারা ব্যাখ্যা করে দেখছেন কখনো? এখন আমি যতটুকু বুঝি, আপনারা বিভিন্ন মিডিয়া আমাকে একটু পরপর অনেকে প্রশ্ন করছে, আমি যতদূর বুঝি বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে আমার সঙ্গে কথা বলবেন, কোন দল নিষিদ্ধ হলো আর কোন দল নিষিদ্ধ হলো না, এটা কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু বাক্য না, এটা বাক্য হলো আমরা যতদূর বুঝি এই গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত আমাদের বেঁচে থাকার অধিকার কিন্তু তারা কেড়ে নেওয়া হচ্ছে। প্রতিদিন দেখা যাচ্ছে রাস্তায় মিছিল মিটিং, অমুক দল এই হইবে তমুক দল সেই হইবে। বর্তমান সরকার প্রধান যে চেয়ারে আছেন উল্লেখযোগ্য জাতিকে এখন পর্যন্ত কোনো ভালো কোনো বার্তা বুঝে নিতে পারে নাই।
আপনি কি নিষিদ্ধ করা যায় যদি আপনি সরকার থাকেন? আপনি সরকার এখন আসেনি না, আপনি আপনি নিষিদ্ধ করেন কি করে? সরকার আসেন আগে, তারপর আপনি নিষিদ্ধ করেন, তার আগে করবেন কেমনি? করার ক্ষমতা আছে? নাই। আগে আমলিগ যদি দল থাকে আপনাদের, সেই দল করে নিয়ে তারপর আপনি নিষিদ্ধ করেন, তার আগে হবে না।
আমরা চাই সব দলের রাজনীতি করুক, যে খারাপ আর সাজা হইব, যে ভালো তারা রাজনীতি করবো।
বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য। কথাটা কতটুকু সত্যি, কতটা যুক্তিযুক্ত আমি সেটা জানি না, আমার কাছে কোনো তথ্য এখনো আসে নাই। তবে মোটামুটি ভালো সোর্স থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধানকে হয়তো বা সরিয়ে দেওয়া হবে, কারণ তার একটাই অপরাধ, তাকে নিয়োগ করেছিল শেখ হাসিনা। এই মুহূর্তে শেখ হাসিনা ক্ষমতায় নেই। আবার এমন একটা তথ্য মার্কেটে রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নিকটাত্মীয়। তো দেখা যাক সেনাপ্রধানকে আসলে আদৌ সরিয়ে দেওয়া হয় কিনা। তবে সেনাপ্রধানের কিছু বিষয় নিয়ে কথা বলতে হয়। যখন পাঁচই আগস্ট সরকার পতন হয়ে গেল, তখন সেনাপ্রধান শেখ হাসিনা দেশ ত্যাগের পর বক্তব্য দিয়েছিলেন, তাই সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস রক্ষার দায়িত্ব তিনি নিজের কাঁধে নিচ্ছেন। এরপর ডক্টর ইউনূস দেশে আসলেন, সরকার গঠন করা হলো। এরপর সেনাপ্রধান দীর্ঘদিন নীরব থাকার পর যখন দেশের পরিস্থিতি একদম বেগতিক, অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছিল, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন আপনারা এখন ঐক্যবদ্ধ থাকেন, আপনারা নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে আপনারা এখন নইলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে অলরেডি পড়ে গেছে। এরপর তিনি কিছুদিন পর আবার বক্তব্য দিলেন যে বাংলাদেশে আঠারো মাস পর একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা হবে এবং নির্বাচন আয়োজন করা পর্যন্ত তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করবেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে তিনি সহযোগিতা করবেন। কিন্তু এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো, ইনক্লুসিভ নির্বাচন তো আওয়ামী লীগ ব্যতীত হবে না, ইনক্লুডেড আওয়ামী লীগ তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর ইনক্লুসিভ নির্বাচন হওয়ার প্রশ্নই আসে না। তাহলে সেনাপ্রধানের কথা তো ডক্টর মোহাম্মদ ইউনূস রাখলেন না, তাহলে এখনো কি সেনাপ্রধান ডক্টর ইউনূসের পক্ষেই থাকবেন? এটাও একটা প্রশ্ন আমার, আপনারা জানা থাকলে উত্তর দিবেন। দেশে গত ন মাসে কি কি হচ্ছে প্রতিনিয়ত আপনারা সবাই সেটা জানেন কম বেশি, অনেক কিছু মিডিয়াতে আসে না, বাট সোশ্যাল মিডিয়া মারফতে আপনারা সবকিছু জেনে থাকবেন। দেখেন, রাখাইনদের জন্য যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভয়াবহ হুমকির একটা বিষয়। আরাকান আর্মি আজকেও আমি নিউজে দেখলাম তিনজন জেলেকে ধরে নিয়ে গেছে এবং দুইজন জেলেকে গুলি করে আহত করেছে। আবার আমি যে সবসময় বলি ভাষান্তরে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে, ভাষান্তর থেকে রোহিঙ্গাদের একটা সশস্ত্র গোষ্ঠী একচল্লিশ জনের চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেফতার হয়েছে।
এগুলা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না? রোহিঙ্গা ক্যাম্প থেকে যখন রোহিঙ্গারা সশস্ত্রভাবে Bangladesh এর অন্য কোনো ভূখণ্ডে গ্রেফতার হবে পুলিশের কাছে, তখন সেটা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না? অবশ্যই হুমকি। ডঃ ইউনুস আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি দেশে আসার পর রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের কথা বলা হয়েছিল, কিন্তু প্রত্যাবাসন তো ঘটেইনি, বরং আরো দেড় লক্ষ রোহিঙ্গা Bangladesh এ অনুপ্রবেশ ঘটেছে। এগুলো আমরা যদি বলি আমরা হয়ে যাই স্বৈরাচারের দালাল, আমরা যদি এগুলো বলি আমাদেরকে বলা হয় ফেসিস্টের দোসর। তো বলতে থাকেন, সমস্যা নাই, এটা আপনারা বলবেন। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পর সোশ্যাল মিডিয়াতে তাদের হয়ে কথা বললে তাদেরকে গ্রেফতার করা হবে, দেশে যারা থাকে, আমরা যারা বাইরে থাকি তাদেরকে করা হবে আপনার মিথ্যা মামলা। তো এগুলো চলমান থাকবে। ফেসিজমের যে উজ্জ্বল দৃষ্টান্ত কিভাবে স্থাপন করতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার সেটা করে চোখে চোখ রেখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল। আগামী দিনে এর পরবর্তীতে যে সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে তারা হয়তো এর থেকে বড় ফেসিস্ট হয়ে উঠবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি বাকশাল কায়েম করে, বাকশাল টু, আমরা অবাক হবো না, কারণ আপনারা যা শিখাই দিয়ে গেলেন সেটাই তো পরবর্তীতে যারা আসবে সেটা তারা অ্যাপ্লাই করবে, তার থেকে কয়েক গুণ বেশি। এখন আরেকটা কথা লোকমুখে আমি শুনতে পাচ্ছি, জেনারেল ওয়াকারুজ্জামান কেন নীরব হয়ে রয়েছেন, তিনি নাকি ভারতের ইশারার অপেক্ষায় বসে রয়েছেন। এটা আমি শোনার পর আমার বিশ্বাস হয়নি, কারণ Bangladesh একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আওয়ামী লীগ না হয় স্বৈরাচার ছিল, ভারতের দূষর ছিল, Bangladesh এ ফরেন পলিসি বলে কিছু ছিল না। আওয়ামী লীগ থাকাকালীন সময় ভারতের ইশারায় Bangladesh এর ফরেন পলিসি নির্ধারণ করা হতো। এই মুহূর্তে যে সরকার বসে রয়েছে তারা প্রত্যেকেই ঘোর ভারত বিরোধী এবং তাদের আশেপাশে যারা রয়েছে তারা প্রত্যেকেই ভারত বিরোধী। তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান ডঃ ইউনূসের অধীনে থেকে তিনি কিভাবে ভারতের সাথে আতাত করতে পারেন? তিনি কিভাবে ভারতের সাথে আতাত করে Bangladesh কে অস্থিতিশীল করতে পারেন কিংবা আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলতে পারেন বা ভাবতে পারেন? এটা কোনোভাবে সম্ভব না। যেটা শুনতে পাচ্ছি, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মাত্র কারণে, তিনি শেখ হাসিনার নিয়োগকৃত এবং তিনি শেখ হাসিনার নিকটাত্মীয় এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়কে জোরপূর্বক বাধ্য করা হবে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মব বাহিনী রয়েছে, যেই মব বাহিনীর রাজা হাসনাত আব্দুল্লাহ জলহস্তি। এই জলহস্তির মাধ্যমে হয়তো আরো একটা শাহবাগ থ্রি জিরো স্থাপন করে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হলেও হতে পারে, জানি না সেনাবাহিনী এটা মেনে নেবে কিনা। আমার যথেষ্ট আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে সেনাবাহিনী Bangladesh এর দেশপ্রেমী সেনাবাহিনী, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেদের জীবন বিপন্ন করতে দ্বিতীয়বার চিন্তা করবে না। সুতরাং Bangladesh কে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চাচ্ছে, Bangladesh এর ভূখণ্ডকে যারা পরাশক্তির হাতে তুলে দিতে চাচ্ছে, তাদের দীর্ঘমেয়াদী দেশের রাজনীতিতে কখনোই ঠাঁই হবে না। সেনাবাহিনী কখনোই এটা হতে দেবে না। আপনারা যারা সেনাবাহিনীকে গাদ্দার বলছেন, ওয়াকারুজ্জামানকে গাদ্দার ডাকছেন, আপনারা নিঃসন্দেহে আমি বলতে পারি আপনারা ভরসা রাখেন, এই ভরসার স্থান কখনো সেনাবাহিনী নষ্ট হতে দেবে না।
Bangladesh এর যে সম্পর্কের চ্যাপ্টারটি ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে এটি চাপা পড়ে গিয়েছিল। এখন ভারতের যে ওয়েস্টার্ন ফ্রন্ট, ওয়েস্টার্ন ফ্রন্টে শান্তি স্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে ভারত এখন ইস্টার্ন ফ্রন্টে, অর্থাৎ এই যে Bangladesh এর সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে, দীর্ঘতম সীমান্ত প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার, এই সীমান্তে তারা নজর দেবে এবং তারা এখানে দুটো বৃহৎ শক্তির উপর প্রভাব বিস্তার করবে। এক নম্বরে আওয়ামী লীগ, দুই নম্বরে সেনাবাহিনী, তিন নম্বরে আমলাতন্ত্র, চার নম্বরে তাদের যে ব্যবসায়িক গ্রুপ রয়েছে Bangladesh এ, সাংবাদিক ব্যবসায়িক গ্রুপ, তাদের উপর। এবং এসব কর্মকাণ্ড করে প্রথমত এখানে যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে আরও দুর্বল করবে, একেবারে যাকে বলা হয় সিকিমের পর্যায়ে তারা নিয়ে যাবে। আর তারা সর্বোচ্চ চেষ্টা করবে ছলে বলে কৌশলে আওয়ামী লীগকে Bangladesh এ রাজনীতির ধারক বাহক করার জন্য, শেখ হাসিনাকে আবার ঢোকানোর জন্য। এখানে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এগুলোকে তারা একটা কচু পাতার পানিও মনে করছে না। যেখানে শেখ হাসিনার যদি ক্ষমতা ধরেন, সেই ক্ষমতা যদি একশো ডিগ্রি ফারেনহাইট হয়, আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা যদি ধরেন তাহলে শূন্য ডিগ্রি ফারেনহাইট, এটা কোনো উত্তাপই নেই, জিরো। তো সেই একশো ডিগ্রি ফারেনহাইট নিয়ে জামাতের মতো একটা ছোট দলকে তারা সর্বশক্তি দিয়ে নিষিদ্ধ করার চেষ্টা করেছে, দমন করার চেষ্টা করেছে, পীড়ন করার চেষ্টা করেছে। ফলাফল শুধু শূন্য নয়, রিভার্স, উল্টো হয়ে গেছে। তো সেই দিক থেকে শূন্য ডিগ্রি তাপমাত্রা যাদের সরকারের, সেই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে বিরাট একটা সিদ্ধান্ত নিল, আর অমনি সেটা আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো সেই জ্বলন্ত লাভা সেটি এই ভূপৃষ্ঠে উদ্গীরণ করা শুরু করলো। এটা কখনো হবে না। বরং এখানে আওয়ামী লীগের পক্ষে যে বিষয়গুলো হয়ে গেছে, আলটিমেটলি অনেকগুলো জিনিস চলে গেছে, এটি যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তাদের সবাইকে ভোগাবে। তো যেটা বলছিলাম যে এখন মে মাস চলছে, জুনের একেবারে প্রথম দিকে কুরবানির ঈদ এবং দীর্ঘকালীন ছুটি, প্রায় দশ দিন সরকারি অফিস আদালত বন্ধ থাকবে। এরপরে শুরু হবে উত্তপ্ত জুন মাস। তো জুন মাসের দিকে বাজেট প্রণয়নের সময় সরকার খুব ব্যস্ত থাকবে টাকা পয়সা হিসাব মেলানোর জন্য। জুন, জুলাই এবং আগস্ট, আগস্ট মানে সেই আবার অভিশপ্ত আগস্ট আওয়ামী লীগের জন্য। ফলে এই সময়টিতে আওয়ামী লীগ সর্বশক্তি নিয়োগ করে তারা রাজপথ গরম করার চেষ্টা চলবে। তাদের যে নেত্রী শেখ হাসিনা এই টুস করে ঢুকে পড়েছে, ঢুকে পড়ুন বা না পড়ুন এটা ভয় দেখানো হবে, এবং এই ভয়ের জন্য তারা সেই রাখাল বালকের ঘটনা তারা সেই গল্পের তারা মহড়া দেবে। আজকে ঢুকে গেছেন শেখ হাসিনা ত্রিপুরা দিয়ে, এখন কুমিল্লার এই সীমান্তে আছেন, এরকম গল্প বলবে। আজকে শেখ হাসিনা ঢুকে গেছেন দিনাজপুরে আছেন, গল্প। লোকজন গিয়ে দেখবে ভুয়া ভুয়া ভুয়া। এইভাবে চারিদিক থেকে যখন ভুয়া ভুয়া আওয়াজ হবে এবং লোকজন যখন একেবারে নিশ্চিত হবে যে আওয়ামী লীগের কোনো শক্তিই নেই, তখন অল অন এ সাডেন তারা এমন এক আক্রমণ চালাবে, এমন এক ঘটনা ঘটাবে যা কিনা সবাইকে হতভম্ব করে দেবে। এবং এটা নতুন কিছু নয়, হাজার হাজার বার সকল রাজনৈতিক দল গোষ্ঠী এইভাবে করেছে। আপনি যদি শ্রীলঙ্কার ইতিহাস দেখেন, সেখানে দেখেন রাজা পাকসে যেভাবে, মহেন্দ্র রাজা পাকসে যেভাবে পালিয়ে গেছেন, শেখ হাসিনা সেইভাবে পালিয়ে গেছেন। আবার সেই মহেন্দ্র রাজা পাকসে যারা লোকজন যেভাবে ক্যান্টনমেন্টে ছিলেন, ওভাবে শেখ হাসিনার লোকজন ক্যান্টনমেন্টে ছিল এবং এখনও আছে। তারপর হেলিকপ্টারে করে, সামরিক হেলিকপ্টার করে, যে সামরিক হেলিকপ্টার করে মহেন্দ্র রাজাপাকসে পালিয়েছেন, সেই সামরিক হেলিকপ্টার করে তিনি আবার শ্রীলঙ্কাতে ফিরেছেন। এখন গিয়ে দেখেন তিনি কেমন আছেন। তো আমরা Bangladesh শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে, হয়ে যাবে ইত্যাদি কথা যেভাবে বলছি, তার সঙ্গে সঙ্গে এই যে শ্রীলঙ্কার যে সাম্প্রতিক উদাহরণ, সেই উদাহরণগুলো যদি আপনি টানেন, আপনার ভয় না পেয়ে কোনো কারণ নেই। তো কাজেই পরিস্থিতি জটিল অবস্থায় আছে, এটা ক্রমশ জটিল হয়ে যাচ্ছে, প্রকৃতি খেলছে, আর সেই প্রকৃতির যে অবলীলা, যে খেলাধুলা, ড্যাম কেয়ার প্লেয়িং, সেটা আমরা কিভাবে দেখব, কিভাবে আনন্দ পাবো, কিভাবে উল্লসিত হব, এটা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কথা আর বাড়াবো না। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ জানাই এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা এতক্ষণে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি ডক্টর ইউনূসের ঠিক হয়েছে কিনা অবশ্যই জানাবেন। এ বিষয়ে আপনাদের নিজস্ব মতামত কি? আওয়ামী লীগের যে দর্শকরা আছে আপনি দেখছেন, অবশ্যই একটু জানাবেন যে ডক্টর ইউনূসের এই কাজটা ঠিক হয়েছে কি হয়েছে না। দর্শক এবার আপনার মতামত, আপনার বিষয়ে আপনি যা বলবেন সেটা দর্শক দেখবে, অনেক লোক দেখবে, অবশ্যই একটু ভালো কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।